শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। শুরু করলাম আরেকটি নতুন ভ্লগ। তো চলো সারাদিন এই ভ্লগটা দেখতে থাকো। ঘুম থেকে উঠে খাবারে খেতে দিব বলে ঘরে এসে ঢুকে দেখি টিনে একটাও মুড়ি নেই। সকাল সকাল তো ওদের খেতে দিতেই হবে, তাই ভাবলাম যেহেতু আটা আছে তাহলে সকাল সকাল ওদেরকে চিতই পিঠা করে দিয়ে দিই। আর ছিল হচ্ছে কি বলতো খেজুরের গুড়। তো খেজুরের গুড় আর চিতই পিঠা ওদের জন্য, আর আমি কালকের তরকারি আছে ওটা দিয়ে খেয়ে নিব। তো এত সুন্দর চিতই পিঠাগুলা উঠেছিল, মানে কি বলবো, তুলতুলে আর এত নরম। তো মুড়ি থাকলে হয়তো বানানো হতো না, মুড়ি যেহেতু নেই তাই এই যে দেখে যেন লোভ হবে, সত্যি এত সুন্দর হয়েছিল। তো ভাবি মুড়ি যেহেতু নেই, সকালবেলা তো কিছু ওদেরকে খেতে তো দিতে হবে। যদি বলি যে মুড়ি নিয়ে আসো তাহলে কেউ আর নামবেও না, এত সকাল সকাল যাবেও না। আমিও প্ল্যান করে নিলাম, চলো তিন মা বেটির জন্য তিনটা হলে আমাদের হয়ে যাবে সকালবেলার জলখাবার, গরম গরমও হবে আর সকালে টিফিনও হয়ে যাবে। শীতের সময় যদিও আমাদের এখনো কোনো রকমের কোনো পিঠা হয়নি, তবে চিতই পিঠাটা আমি বারো মাসে খাই। ওই আটাটা রেখে দিয়েছিলাম বলে খেতে পারছি। আর দেখো খেজুরের গুড়টা লাল টক টকা করছে, এটা হচ্ছে আমাকে এনে দিয়েছিল গ্রাম থেকে। তো আমি তো খেতেই পারবো না। যাই হোক, আমার এমন একটা রোগ দিয়েছে উপরওয়ালা, যাই হোক সব মানে যে ফেভারিট জিনিসগুলো আছে সেগুলো থেকে বিরত থাকতে হয়। আজকে যাব নতুন একটা জায়গায়, তোমাদের নিয়ে যাব। আমি একা যাব না, তোমাদেরও নিয়ে যাব। তাই ভাবছি আজকে তো স্কুল ছুটি, সকাল সকাল প্ল্যান করছি তাড়াতাড়ি করে কাজগুলো সেরে দুটার সময় খেয়ে দিয়ে বেরিয়ে পড়ব। দেখো কি সুন্দর তুলতুলে পিঠাটা, একদম নরম তুলতুলে। এই যে দেখো, সত্যি এত সফট হয়েছিল, খেতে আরো ভালো হয়েছিল। তো চলো এবার খাওয়া যাক। গুড়টা দেখে মন মানছিল না, একবার তবুও নিয়ে নিলাম। আমি সব কিছু করে বন্ধুরা চলে গিয়েছিলাম পড়াতে। দুপুরে তো রান্না করে যাইনি, আর ভেবেছিলাম এসে করব। তারপরে দেখছি রিয়া ভিডিও করে রেখেছে আর এই বাঁধাকপিটা কেটেও রেখেছে।
তারপরে ততক্ষণে আমি চলে এসেছি। তারপরেও বলল, মা তোমাকে আসতে হবে না, আমি করে নিব। এই পালং শাকটা ছাড়িয়ে দিলাম, আর হচ্ছে মাছ আছে সেটা ঝোল করবে। আসলে ওর যখন মনে হয় মাকে কাজ করতে দিব না, আমি একাই করব, তো একাই করবে। আর যদি মনে হয় তাহলে দেখো কোনোদিনও একটা কাজও করবে না, যেতে বললেও যাবে না, করতে বললেও করবে না। যখন মনটা কি হয় ভালো থাকে তখন আবার নিজে থেকেই করে, বলে তুমি ওখানে বসে থাকো মা চুপচাপ, আমি রান্নাটা করব। তাই আমি চুপচাপ ব্যালকনিতে বসেছিলাম। এই যে দেখো পাতাগুলো কেন যেন সাদা সাদা হয়ে গেছে। আর লাউ পাতায় আমি কোনোদিনও শুনিনি পোকা লাগে, কিন্তু পোকা লেগেছে কেন জানি না। এখানে বসে বসে দেখছিলাম, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। কারো যদি জানা থাকে অবশ্যই একটু বলো কি দিলে ওই পোকাগুলো যাবে। বসেই তো আছি, একবারে খাওয়া দাওয়া এনে আমাকে টেবিলে এখানে রেডি করে দিয়েছি। সরি টেবিলে না, এই ব্যালকনির এখানে। এই পুরো ঠান্ডাটা আমরা নিচে বসেই খেলাম। আসলে এখানে এই দিক থেকে পূর্ব দিক থেকে রোদটা আসে, বাস এখানে আর জায়গাটা কেউ ছাড়তে চায় না। বহুদিন পর নিয়েছি করলা, তো আজকে করলা মাখা দিয়ে খাচ্ছি।
খাওয়া দাওয়ার পর আবারও চলে এসেছি, বেরিয়ে গেছি। তো এটা হচ্ছে, চলো এটা হচ্ছে পিকনিকের স্পট।
তো বন্ধুরা চলে এসেছি সেই নতুন জায়গাটায়। আসলে মেদিনীপুর থেকে মোটামুটি আট নয় বছর হয়ে গেল, জীবনে কিন্তু এই জায়গাগুলো দেখিনি। সত্যি একটা এমন সুন্দর জায়গায় এসেছি, তোমাদেরও ভালো লাগবে। এটা হচ্ছে পিকনিকের স্পট, এখানে অনেকে পিকনিক করতে আসে। তারপরে এটা হচ্ছে কাঁসাই নদীর ধার। যারা যারা মেদিনীপুর থেকে দেখছো তারা অবশ্যই বুঝতে পারবে। সত্যি দেখো এত সুন্দর জায়গাটা, মনে হচ্ছিল যেন থেকেই যায়। এই যে দেখো এটা হচ্ছে কি বলতো, আমরা তো বলি এটা হচ্ছে, যাই হোক আমরা বলি বাঁশের ধারা, এই ধারাটার উপর দিয়ে যায়। তো আমি কোনোদিনও জীবনে এরকম ধারাতে উঠিনি, তো আজকে প্রথম জীবনে লাইফে উঠলাম। তারপরেও কিন্তু কি বলতো খুব ভয় লাগছিল। এটা যখন মানে হেলছিল আর কি, এটার উপর দিয়ে হাঁটলে যখন হিলছে তখন প্রচুর ভয় লাগছিল, মনে হচ্ছে এই বুঝি ভেঙে পড়বে, এই বুঝি ভেঙে পড়বে। আসলে না, এটার উপর দিয়ে দেখলাম মানুষ যেন বাইক চালিয়ে চলে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ সুন্দর বাইকটা, কি সুন্দর একটা দৃশ্য, বাইকটা যাচ্ছে আর ওইদিকে ট্রেনটাও যাচ্ছে। দেখতে এত মানে সত্যি ব্যাপক একটা জায়গায় আসলাম। আজকের ওয়েদারটা ভালো ছিল না বলে তোমাদের ভিডিওটাও এত সুন্দর ফোকাসটা আসছে না। একে তো আমার মানে কি বলবো অত দামি ক্যামেরা না যে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলবো, তার মধ্যে আবার আকাশের অবস্থা ভালো ছিল না, ওয়েদারটা একটু মেঘলা মেঘলা ছিল। তো দেখো একসঙ্গে পরপর তিনটা বাইক এর উপর দিয়ে চালিয়ে আসছে। আর এই নদীর জলে কিন্তু আমার মনে হচ্ছে এখানে থা পাওয়া যাবে না, গভীরতাটা অনেক বেশি। তারপরেও দেখো কিভাবে তারা চলে যাচ্ছে। এমন জায়গায় কোনোদিনও আমি হাঁটিনি, জীবনে প্রথম হাঁটা আর দেখা। এই উপর দিয়ে ট্রেন যাচ্ছে আর নিচ দিয়ে এরকম মানুষ যাচ্ছে, সত্যি মনে হচ্ছে যেন বম্বের কোনো এক শুটিং স্পট। সত্যি দেখে একদম অবাক হলাম। বাস্তবে দেখলে কিন্তু আরোই অবাক, বাস্তবে কিন্তু অনেকটাই ভালো লাগছিল। ক্যামেরায় আমি অতটা তোমাদের দেখাতে পারিনি। আমি যেখানে দাঁড়িয়েছিলাম সেখান থেকে দূরত্বটা অনেক বড় ছিল, অনেকটাই ছিল। তারপরে দেখো এখানে আছে একটা নৌকা, নৌকাতেও উঠেছিলাম। আর বাঁশঝাড়, এই যে স্পটগুলো আছে সব কিন্তু পিকনিকের জন্যই সবাই এসেছে। কারো কারো রান্না হয়ে গেছে, কেউ কেউ খাচ্ছে, কারো রান্না হয়নি, হয়তো অনেকটাই অনেকজনই এসেছে আর কি। চলো এবারে উঠবো নৌকায়। আমি আগে বুঝতে পারিনি যে কোন জায়গা, তারপরে ভাবলাম হ্যাঁ এটা তো কাঁসাই নদীটাই, কিন্তু যখন আমি ওই দিক থেকে যাই তখন কিন্তু বন্ধুরা বোঝা যায়নি, আর এদিক থেকে কিন্তু অন্যরকম লাগছে। সত্যি সাজিয়ে তুলতে পারলে প্রতিটা জায়গায় যেন সুন্দর হয়। তো নৌকাটা কিন্তু বেশি দূরে নিয়ে যায়নি, অর্ধেক নদীতে নিয়ে গিয়ে আবার নিয়ে চলে এসেছিল, যখন ঘুরিয়ে নিয়ে এসেছিল। যখন আমরা অর্ধেকটা নদীতে গিয়েছিলাম তখন কিন্তু ওখানে গিয়ে দেখি একটা চর আছে। তো আমি ভাবছিলাম ওই চরটায় গেলে মনে হয় আরও ভালো লাগতো। আসলে আমি জীবনে কোনোদিনও নৌকায় উঠিনি, সত্যি বলতে আমার বাপের বাড়ি থেকে কোনোদিনও নৌকো পানিপথে কোথাও যেতে হয়নি, মানে কোনোদিনও নদী তো আমরা দেখিনি চোখে। আশেপাশে একটা কুলিক নদী আছে, তাতে কিন্তু অনেক সময় জল এই সময়টা জল পাবে না, জল শুকিয়ে গেছে, নদীর মাঝখান দিয়ে হেঁটে যেতে পারবে। তো জলপথ দিয়ে যাওয়া তো দূরের কথা, নৌকাতে ওঠাই হয়নি। আর নৌকাটা কোথায় থাকবে বলো, আমাদের দিকে তো নদী নাই, নদী না থাকলে নৌকাটা কোথায় থাকবে? কুলিক নদীকে একটা আছে, তো সেটা হচ্ছে ভরা নদী যখন থাকে শ্রাবণ কিংবা ভাদ্র মাসে, তখন যারা পারাপার করে, কিন্তু আমার কখনো যাওয়া হয়নি। আসলে নদীর ওই পারে আমাদের কোনো আত্মীয় স্বজন নেই যে আমরা নৌকায় করে যাব। একটা শুনেছিলাম যে আছে, কিন্তু আমার কুলিক নদীটাই এখনো দেখা হয়নি।
একবার তোমাদেরকে নিয়েছিলাম নিয়ে গিয়েছিলাম কুলিক পাখিরালয়ে, কিন্তু এখন আর বন্ধুরা আগের মতো সেখানে পাখি থাকে না, এখন বেশি মানব জাতিটাই বেশি থাকে। তাই মানুষের ভয়ে পাখিরা কোথায় পালিয়ে গিয়েছে, পাখি আর নেই। এই দৃশ্যটাতে যদি আমাকে রাতের বেলা একা পার হতে বলে, আমার পক্ষে কোনোদিনও সম্ভব হবে না। আমি তো পায়ে হেঁটেই ওই পারে যেতে পারবো না, মানুষ কিন্তু বাইক চালিয়ে চলে যাচ্ছে। চলে এসছি এই পারে, চলো এবার যাব যাওয়ার পালা। আজকের ব্লগটা কেমন লাগলো বন্ধুরা সবাই কমেন্ট করিয়ে জানিও, আর ভালো থেকো।